প্রত্যেক মেকআপ আর্টিস্টদের কাছে আমার হাত জোড় করে, আর এক হাতে ক্যামেরা আছে তাই এক হাত দিয়েই হাত জোড় করে আমার রিকোয়েস্ট, দয়া করে কেউ আপনারা মেকআপ করার পরে যে ছবিটা দেন অবশ্যই দিবেন। আর আপনাদের জন্যেই বর্তমান সমাজে আমরা ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে যারা আপনাদের কাছে সাজে কিংবা আপনারা যাদের মেকআপ করে করে করান, মেকআপ যাদের করান আপনারা করে দেন মেকআপ, তাদের ভীষণ সুন্দর দেখতে লাগে। কিন্তু তারই সাথে আপনারা যেটা করেন যে সে আগে কেমন দেখতে ছিল, মেকআপ করার পরে কেমন লাগছে সেটা দেখাতে গিয়ে তার আগের ছবিটা এমন দিয়ে দেন, তার সাথে মানে তার ইমপ্রেশন, মান সম্মান, ইজ্জত ফেসবুকে এমনভাবে দিয়ে দেন মানে ধূলিসাৎ অবস্থা হয়ে যায়। কিছু কিছু মেকআপ আর্টিস্ট, আমি নাম নিচ্ছি না, কিছু কিছু মেকআপ আর্টিস্ট আপনারা যারা এমন কিছু কাস্টমারের ছবি দেন, সে হয়তো অরিজিনালি অতটাও খারাপ দেখতে না, আপনারা এমন অ্যাঙ্গেল থেকে এমন একটা ছবি তুলে আপনার কাজটা সুন্দর করছেন ভালো কথা, কিন্তু সেটাকে ফুলায় মানে ফুটায় তোলার জন্যে, ফুটিয়ে তোলার জন্যে আপনি সেই কাস্টমারের এমন একটা বাজে অ্যাঙ্গেল থেকে এমন একটা বাজে ফেসের এমন একটা সময়ের ছবি নিয়ে আপনি সাথে দিয়ে দেন যে বিফোর আফটার, আফটার বিফোর, মানে যেটাই করেন না কেন, যেটাই দেখান যে আগে এরকম দেখতে ছিল, এখন আমি সাজানোর পরে এরকম হলো, মানে মান সম্মান পুরা শেষ করে দেন সেই মানুষটার। মানে ছেলেদের মেয়েদের, ছেলেরা জানি না কতটা সাজে, জানি না আমি ঠিকঠাক দেখিনি তেমন, কিন্তু যেসব মেয়েদের আমি বিশেষ করে আজকের ডেটে দেখলাম, আজকে প্রচুর বউ ভাতের ডেট, প্রচুর বউ সেজেছে, তাদের কিছু কিছু ছবি দেখে আমার মাথায় নষ্ট। মানে আগের ছবিটা দেখলাম আর পরে সাজানোর পরে তো অবশ্যই সুন্দর লাগছে। আপনারা প্রত্যেকে, প্রত্যেক মেকআপ আর্টিস্টই ভীষণই সুন্দর কাজ করে, এটা নিয়ে কোনো আমার ইয়ে নেই, কিন্তু আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা এভাবে মানুষের ওই আগের ছবিটা ওরকম করে দিবেন না, মানে খুবই বাজে লাগে। আপনারা ভালো সাজাচ্ছেন, সেটা সাজাতে সাজাতে ভিডিও করেন সাজানোর সময়, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওই আগে পরের যেভাবে মানে দেখান অনেকে, সত্যি মাথা নষ্ট। এরকম করবেন না, হাত জোর করে রিকোয়েস্ট আমার।